দেখো দেখো বন্ধুরা, সূর্যোদয় হচ্ছে, যেটাকে আমরা সানরাইজ বলে থাকি। আর এই সানরাইজ দেখার জন্য আমরা সকলে অধীর আগ্রহে বসে থাকি। আমি এখন রয়েছি দীঘার জগন্নাথ মন্দিরের সামনে। আমরা সকলে সমুদ্রের সামনে এই সূর্যোদয় দেখার জন্য অপেক্ষা করে থাকি। তো আজকে আমার মনে হলো যে দীঘার জগন্নাথ মন্দিরের সামনেই সূর্যোদয়টা দেখি আর তোমাদের সাথে সেটা শেয়ার করি। এখন বাজে সকাল 6:30। গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। GhoraFeraa চ্যানেলে আজকে আমি দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর যারা যারা আমার প্রথম পর্বের ভিডিও এখনও দেখোনি, নিচে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক শেয়ার করলাম, তোমরা অবশ্যই সেই লিঙ্ক থেকে প্রথম পর্বের ভিডিওটা দেখে নিও। আজকে আমি দেখাবো যে আমি দীঘার জগন্নাথ মন্দির কিভাবে দর্শন করলাম, কিভাবে পুজো করলাম আর কি কি তথ্য জানতে পারলাম, সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর তোমাদের আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে।
মন্দিরে ঢুকে গেছি, এই জাস্ট ঢুকলাম।
চলো বন্ধুরা,
এখন ঘড়িতে বাজে 6:45। আর তো চলো আমি পুরো মন্দিরটা তোমাদেরকে দেখাই, আর মন্দিরের কিছু তথ্য যেগুলো আমি জেনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো মন্দিরে যাওয়া যাক। এটা হচ্ছে জগন্নাথ ধাম, যেটা অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হয়েছে, মানে দীঘার জগন্নাথ মন্দির। তো সেখানে আজকে আমরা এসেছি দর্শন করতে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি।
দেখো বন্ধুরা, আমরা মন্দিরে ফার্স্টে ঢুকতেই যে বড় বড় পিলারগুলো দেখতে পাচ্ছি, তাতে কিন্তু এক অদ্ভুত জিনিস দেখলাম যে এই পিলারের মধ্যে কিন্তু চার্জিং পয়েন্ট রয়েছে। মানে যাদের যদি ফোনে চার্জ না থাকে, এটা থেকে কিন্তু তোমরা চার্জও দিতে পারো। খুব ভালো ব্যাপার কিন্তু।
দেখো এটা
এবার আমরা মন্দিরের একদম সামনাসামনি চলে আসলাম। আর মন্দিরটা এতটা সুন্দর লাগছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। সামনে গিয়ে তো আমি অবশ্যই দেখবো, কিন্তু দূর থেকেও খুব ভালো লাগছে।
মন্দিরের 6 নম্বর গেট থেকে ঢুকতেই কিন্তু একটা প্রথমে অরুণ স্তম্ভ তোমরা দেখতে পাবে সবার ফার্স্টে। দেখো, এই দেখো,
দেখো
এই মন্দিরে টোটাল 4টে গেট আছে। তো এখন আমরা মন্দির দর্শন করব। তো আর কিভাবে পুজো দেব, কিভাবে আমরা প্রসাদ নেব, সেগুলো সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো।
আচ্ছা, তোমাদেরকে বলে দিই বন্ধুরা, এখন মন্দিরের 6 নম্বর গেট থেকে এন্ট্রি হচ্ছে। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর কোনো গেট থেকে কিন্তু এখন এন্ট্রি হচ্ছে না। এখন কিন্তু 6 নম্বর গেট থেকে এন্ট্রি হচ্ছে। আর সকাল 7টা থেকে মন্দির ওপেন হচ্ছে, ঠিক আছে? আর দুপুর 12টা পর্যন্ত খোলা থাকছে। আবার দুপুর 3টের সময় ওপেন হচ্ছে, রাত 8টা পর্যন্ত কিন্তু খোলা থাকছে। তো তোমাদের টাইমিংটা বলে দিলাম, তোমরা এরকম টাইমেই আসার চেষ্টা করো। দেখো বন্ধুরা, এটা হচ্ছে মন্দিরের প্রথম গেট। আমরা প্রথম গেট এখন দর্শন করব। তো চলো, মন্দিরে ঢুকতেই দেখো যে স্তম্ভটা রয়েছে, মন্দিরে আমরা এখন প্রবেশ করছি। দেখো মন্দিরের গেটটা তোমরা একবার দেখো, কত সুন্দর মন্দিরের গেটটা, আর কত বড় কাঠের গেট রয়েছে এটা। তো দেখো গেটটা কতটা সুন্দর, গেটের ডিজাইন গুলো একবার দেখো। মাই গড, অনেক উঁচু। ও মাই গড, দেখো মন্দিরটা স্টার্টিং এই দেখো কত সুন্দর। দেখো তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি মন্দিরের গেট। সবকটা গেট কত বড় দেখার
মন্দিরের ভেতর এত সুন্দর একটা মানে দৃশ্য যে কি বলবো। এখানে সিঁড়ি রয়েছে, তো সিঁড়ির থেকে দেখো, মাই গড, এখনো ফুল ফোটেনি, তবে এই ফুলগুলো যখন ফুটবে না তখন এত সুন্দর লাগবে যে মানে জলগুলো দেখো কত পরিষ্কার। দেখো জলগুলো দেখো, দেখো জলগুলো যাচ্ছে, দেখো কত সুন্দর ফ্রেশ জল, দেখো কত সুন্দর। ও মাই গড,
আমরা সেকেন্ড গেটে চলে যাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড গেট, চারটে গেট রয়েছে। চলো সেকেন্ড গেটে আমরা এন্ট্রি করি। হ্যাঁ দেখো বন্ধুরা, বিষ্ণু মহারাজ কত সুন্দর বিরাজ করছে। উপরটা দেখো, দেখো এটা হচ্ছে 3 নম্বর গেট, চলে এসেছি। এত সুন্দর দেখো, মানে রাজস্থানের যে পিঙ্ক পাথরে তৈরি, এত ভালো লাগছে দেখতে যে কি বলবো। বন্ধুরা, শোনা গেছে পুরীর মন্দিরের মতো এখানেও কিন্তু প্রত্যেক দিন ভোগ রান্না হবে এবং ভোগ রান্না করার যে আলাদা জায়গা রয়েছে সেটাও কিন্তু এখানে বানানো হয়েছে। তো চলো আমরা এখানে এন্ট্রি করি। এটা দেখো, তো চলো আমরা এন্ট্রি করি। এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠছি আমরা। সিঁড়িগুলো খুব নিচু, সবার জন্য খুব সুবিধা, ছোট থেকে বড় সবার জন্য। খুব উঁচু সিঁড়ি নয় এখানে। গেটটা দেখো শুধু একবার, গেটটা, ওয়াও মাই গড, নকশাগুলো একবার দেখো, মন্দিরের নকশাগুলো দেখো শুধু একবার। মন্দিরের নকশাগুলো দেখো শুধু একবার, এত সুন্দর লাগছে যে কি বলবো তোমাদেরকে। তোমরা এখনো যারা আসোনি তারা একবার এসে মন্দিরটা দর্শন করো। এই জগন্নাথ মন্দিরে তোমরা একবার দর্শন করো, দেখবে তোমাদেরও মন একদম ভালো হয়ে যাবে। উপরটা দেখো, আজকে অন্যদিনের তুলনায় ভিড়টা কমই আছে। তো আমরা মেন জায়গায় পৌঁছে গেছি এখন। আমরা এবার জগন্নাথ মন্দিরে এসে জগন্নাথের দর্শন পেয়ে গেছি। তো চলো দেখাই তোমাদেরকে। দেখো তোমাদের মন্দির দর্শন করাচ্ছি, দেখো। জয় বাবা জগন্নাথ।
বন্ধুরা চলো তোমাদেরকে মন্দিরটা বাইরে থেকে দেখাই যে কতটা সুন্দর দেখতে মন্দিরটা। বন্ধুরা 213 ফুট উচ্চতা এই মন্দিরের। রাজস্থানের পিঙ্ক পাথরে তৈরি এই মন্দির। 20 একর জমির ওপরে এই মন্দিরটি তৈরি হয়েছে।
জানা গেছে যে পুরীর মন্দিরের মতো এই মন্দিরেও যে পতাকাটা রয়েছে সেই পতাকাটা পুরীর মন্দিরের মতোই কিন্তু প্রত্যেক দিন পাল্টানো হবে এই পতাকা। 250 কোটিতে এই মন্দির তৈরি হয়েছে। মন্দিরের কাজ শুরু হয়েছিল 2022 সালে, আর এটা হচ্ছে 2025। মন্দিরের কাজ এখনও কিছুটা বাকি আছে। আর মন্দির উদ্বোধন হয়ে গেছে 30শে এপ্রিল। মন্দিরটা খুবই সুন্দর হয়েছে। তোমরা এখনও যারা ভিজিট করোনি তারা খুব তাড়াতাড়ি ভিজিট করো, কারণ মন্দিরটা অসাধারণ হয়েছে। বন্ধুরা, এখনও পর্যন্ত এই মন্দিরের যে টাইমিং আছে সেই টাইমিং ফিক্সড নয়। ওরা এখনও পর্যন্ত নতুন যেহেতু মন্দিরটা, তাই জন্য মন্দিরের টাইমিং একই রয়েছে, যে টাইমিং তোমাদেরকে আমি তখন বললাম সেই টাইমিং। আর আমি এখানে কিভাবে পুজো দেব সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো তোমরাও সেইভাবেই পুজো দেবে। তো চলো তোমাদেরকে পুজোর দিকে নিয়ে যাই। দেখো বন্ধুরা, কি অপূর্ব দেখতে মন্দিরটা লাগছে, তোমাদেরকে কি বলবো। চলো তোমাদেরকে আমি একটা অন্য জায়গা দেখাই। চলো বন্ধুরা, এটা হচ্ছে রন্ধনশালা। যেমন পুরীর জগন্নাথ মন্দিরেও রন্ধনশালা রয়েছে, এখানেও কিন্তু রন্ধনশালা আছে। আলাদাভাবে ভগবানের জন্য ভোগ প্রসাদ বানানো হয়, প্রত্যেক দিন ভোগ প্রসাদ বানানো হয়। তো দেখো এখানে সব কিছুর ব্যবস্থা চলছে এখন। আর এই দেখো এখানে কত পদ্ম ফুল ওরা বেছে রেখেছে পুজোর জন্য। আর পাশে একটা ঝুড়িতে দেখো ওগুলো তোমার বাসি ফুল হয়ে গেছে। আর দেখো এটা একটা নতুন ওয়াচ টাওয়ার তৈরি হচ্ছে। আর আমি দেখো মন্দিরের দিকে আবার চলে আসছি। এটা হচ্ছে একদম মন্দিরের পাশেই রয়েছে ওই রন্ধনশালা। তো দেখতে খুবই সুন্দর জায়গাটা, মানে ওখানে রান্নাবান্না হচ্ছে এখন, ভগবানের জন্য ভোগ প্রসাদ তৈরি হচ্ছে ওখানে এখন।
দেখো বন্ধুরা, রথযাত্রা কিন্তু এবছরে এখানে মানে এই দীঘাতে মানে সেরকমই হবে। মানে তোমরা রথগুলো দেখতে পাচ্ছ একবার, রথগুলো দেখো, তিনটে রথ তৈরি করা হয়েছে রথযাত্রার জন্য। এখানে যারা এখনো আসতে পারোনি তারা তো অবশ্যই আসো, আর যারা রথযাত্রায় আসবে বলে ভেবেছো তারা কিন্তু মিস করো না, রথযাত্রা এখানে আসতেই হবে। আর এই রথযাত্রার কিন্তু এখানে মানে এই রথগুলো তার জন্যই তৈরি করা হয়েছে। দেখো রথগুলো একবার, তিনটে তিন কালারের রথ, একটা গ্রিন, একটা রেড অ্যান্ড ব্ল্যাক, আর একটা হচ্ছে ইয়েলো অ্যান্ড রেড, আর একটা হচ্ছে গ্রিন অ্যান্ড রেড। তো দেখতে পাচ্ছ তিনটে রথ কত সুন্দর লাগছে দেখতে। রথগুলো দেখো।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে খড়ের ছাউনি দেওয়া আর টিনের চাল রয়েছে, খড়ের ছাউনি দেওয়া। এখানেই কিন্তু পুজো হয়েছিল, মানে যেদিনকে উদ্বোধন হয়েছে সেদিন এখানেই পুজো হয়েছিল। 1 লক্ষ বার মন্ত্র উচ্চারণে এখানে যজ্ঞ হয়ে পুজো করেছিল এবং এখানে যিনি পুজো করেছিলেন তিনি কিন্তু পুরীর জগন্নাথের যে মেন পুরোহিত, তিনি কিন্তু এখানে যজ্ঞ করে পুজো করেছিলেন। দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এখানে কিন্তু হুইল চেয়ারের ব্যবস্থা রয়েছে। তো তোমরা যারা বয়স্করা আসতে চাইছো বা তোমরা যারা বাড়িতে যারা বয়স্করা রয়েছে যাদেরকে নিয়ে আসতে চাইছো, তোমরা কিন্তু এখানে খুব ভালোভাবেই আনতে পারো, এখানে কিন্তু তার ব্যবস্থাও আছে। তো দেখিয়ে দিই তোমাদেরকে, দেখো রয়েছে এখানে তার ব্যবস্থা। দেখো এটা হচ্ছে গেট নাম্বার 6, এটা হচ্ছে মন্দিরে প্রবেশ করার মানে গেট। তো এটাই হচ্ছে 6 নম্বর গেট। আর আমরা এখান থেকে ঢুকবো, কিন্তু তার আগে দেখিয়ে দিই, এখান থেকেই ঢোকার সময় কিন্তু এখান থেকে তোমাদেরকে ডালা নিতে হবে। দেখো এখানে লেখাই আছে ডালা আকেট বলে লেখা আছে, এখান থেকেই ডালা নিতে হবে। তো ব্যাগ এখানে সবকিছু রাখতে পারো। চলো আমরা কত টাকা দিয়ে ডালা এখানে নিতে হচ্ছে আর কি আছে ডালাতে সেটা তোমাদেরকে, এখানেই কিন্তু ডালা দিচ্ছে। এটা কত? 100 ডালা দাদা। তো বন্ধুরা দেখো আমরা ডালা নিয়ে নিয়েছি। তো এখানে তিন রকমের ডালা আছে, তিন রকম অ্যামাউন্টের ডালা আছে। একটা হচ্ছে 50 টাকা, আর একটা হচ্ছে 100 টাকা, আর একটা হচ্ছে 200 টাকা। এখানে এখন ডালা দিচ্ছি, হচ্ছে ডালা দেওয়ার লাইন। দেখো প্রসাদের মধ্যে কি কি আছে, দেখো এখানে গজা আছে, লাড্ডু আছে, প্যাড়া আছে, আর ওদিকে চরণামৃত আর প্রসাদ দিচ্ছে। দেখো পুজো করছে, দেখো এখন ডালাতে পুজো করছে, পুজো করে দিচ্ছে। ঠাকুরমশাই এখান থেকেই পুজো করে দিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা, এই ভিডিওটা আর বাড়ালাম না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও যাতে সবার প্রথমে তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশন চলে যায়। তো ভিডিওটাতে সবটাই দেখানোর চেষ্টা করলাম, মন্দির কীভাবে দর্শন করলাম, কীভাবে পুজো করলাম। তো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা।